সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরের পারুল প্রকাশনী থেকে প্রকাশিত ভারত ও বিশ্বের ইতিহাস বইটি রিভিউ করে দেখাবো। অনেকেই কমেন্ট করেছিলে যে এই বইটা যেন রিভিউ করি, আর আমি প্রথম থেকেই এটা করেও আসছি এই বইটার রিভিউ। তো আমার মনে হলো এই বইটা সত্যি রিভিউ করা উচিত, আর আমি এটা রিভিউ করতামও। এর আগে আমি অন্য একটি ইতিহাস বই রিভিউ করেছি, তোমরা দেখো ছায়া প্রকাশনের ইতিহাস বইটা, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আর সময় খুব শীঘ্রই চলে আসছে, ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা, বেশি দিন বাকি নেই। তো যারা এই মুহূর্তে এখনও কনফিউজে আছো যে কী কী বই নেব বা কোন বই নেব, তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও, তারপর পড়াশোনাটা খুব তাড়াতাড়ি শুরু করে দাও, আর দেরি করো না। তো দেখো, এটা হলো অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই স্যারের লেখা পারুল প্রকাশনীর ইতিহাস টেক্সট বই, যেটা সেমিস্টার ফোরের বইটা দেখতেই পাচ্ছ। এটা বইটির ব্যাক সাইড বা পেছনের লুকটা খুবই সুন্দর, বইটির ওপরের কভারটাও দারুণ, মানে এমনি জল টল পড়লে নষ্ট হয়ে যাবে না বইটা। ছবিও ভালো, সাইজ খুব ভালো, আর পেজ কোয়ালিটি বইটির অসাধারণ, মানে টপ, একদম টপ কোয়ালিটির পেজ ব্যবহার করা হয়েছে। মানে অন্যান্য যেসব বইয়ের যে পেজ তার থেকে অনেক হাই কোয়ালিটি পেজ কিন্তু ব্যবহার করা হয়েছে। তো বইটা আমরা যা যা থাকে জানো, এটা টিভি নাম্বার কত টেক্সট বই। তো এই বইটা রিভিউ করার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই, যেটা আমাদের মিঠুন স্যার বা ফ্রেন্ডলি লার্নিং স্যার বলেছেন, খুবই ভালো লাগলো ওই কথাটা, যে উনি একটা শ্লোক বা খুব সুন্দর কথা বলেছেন। সেটা হলো, বড় লোকরা একবার মরে, গরিবরা প্রতিদিন মরে। বড় লোকের অন্যদের কাছে গরিবের দুঃখের কোনো দাম নেই। তোমার জীবনের দুর্ঘটনা কারুর জীবনে শুধুই ঘটনা। তোমার জীবনের দুঃখ বেদনা অন্য কারোর কাছে সাধারণ কোনো গল্প কথা। তাই নিজের দুঃখ, নিজের কষ্ট অন্যকে বলো না, কারণ অন্যরা বোঝেই না সেটা। বুঝতে পেরেছো? তুমি যা করবে বা যা করতে চাইছো সেটা আমি মনে হয় তোমরা বেশ কিছু কাউকে বলো না। নিজের কাজটা একদম সংগোপনে, একদম সিক্রেটলিভাবে করে যাও। একটা নিজের এলএম বা নিজের রুটিন তৈরি করো, যেটা নিজের মধ্যে আবদ্ধ রেখো। তাহলেই কিন্তু দেখবে তুমি ফেলিয়ার হলেও, আর আমরা ফেলিয়ার না হলে কখনোই সাকসেস হতে পারি না, তুমি ঠিক উঠে যাবে। যারা খারাপ রেজাল্ট করেছে বা ভাবছে যে আমার কি হবে, তারা এতটা মন খারাপ করো না, নিজের উপর ফোকাস করো, নিজেকে একটু সময় দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এবার মূল ভিডিওতে আছি। তো পেজ উল্টালে দেখতে পাবে এরকম একটা, এখানে পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ থেকে যে টিভি নাম্বার বই, সেটা দেওয়াই রয়েছে এখানে, ভারত ও বিশ্বের ইতিহাস চতুর্থ খণ্ড। এখানে অধ্যাপক অসিত কুমার স্যার মণ্ডল স্যারের কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। স্যার অনেক বই লিখেছেন এবং বিশ্বজিৎ বাগুই স্যার রয়েছে। বইটি পারুল প্রকাশনী থেকে আমাকে দেওয়া হয়েছে। বেশ কিছুদিন হলো আমি বইটি দেখেছি, তারপর রিভিউ করছি। তো দুশো কুড়ি টাকা জানো তোমাদের টেক্সট বই, প্রতিটা বইয়ের দাম কিন্তু দুশো কুড়ি টাকা এবার রাখা হয়েছে, একদম নতুন বই।
তো পেজ উল্টালে তোমরা দেখতে পাবে এদিকে তোমাদের যে সিলেবাস ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের এক্সাম কোন অধ্যায় থেকে কত নাম্বারের কোশ্চেন আসবে বা টাইম ডিস্ট্রিবিউশনটা এখানে করে দেওয়া রয়েছে। সূচিপত্রটা দেখবে, এখানে সূচিপত্রটা খুব সুন্দরভাবে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। প্রথম অধ্যায় যেটা ইউনিট থ্রি বিদ্রোহসমূহ ব্রিটিশ রাজ আঠারোশো, যেখানে তোমরা মহাবিদ্রোহ সম্পর্কে পড়বে, সেটা একদম পেজ অনুযায়ী ভাগ ভাগ করে, মানে তোমরা যেটা পড়তে চাও সেটা সেই পেজে চলে যাবে, একদম পেয়ে যাবে। মানে সূচিপত্রেই তোমরা দেখতে পাবে একটা আলাদা দৃষ্টান্ত রয়েছে যেটা অন্যান্য বই থেকে এগিয়ে রেখেছে বইটাকে। তো জানো প্রথম অধ্যায় তোমাদের বিদ্রোহসমূহ ব্রিটিশ রাজ। তোমরা এই জিনিস একটা জিনিস দেখবে যে অন্যান্য বই যেখানে তোমাদের একদম আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ ও তার উপস্থাপনা একদম মহাবিদ্রোহ থেকে শুরু করেছে, এই বইতে কিন্তু তোমরা এক্সট্রা একটা জিনিস যেটা পাবে ইনফরমেশান, মানে আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের আগে কী কী কারণে মহাবিদ্রোহটা ঘটলো বা অন্যান্য যে বিদ্রোহসমূহ সেই সব ঘটনা সম্পর্কে একটা ছোট্ট করে মানে যেটা জানা প্রয়োজন সেটা কিন্তু দেওয়া রয়েছে। এটা এক্সট্রা ভাবতে পারো, যেটা অন্যান্য বই কিন্তু আমার নজরে আসেনি। তো অন্যান্য বই থেকে এটা ইনফরমেশান অনেকটাই বেশি রয়েছে, একদম মোক্ষম, একদম সত্যি কথা। আর একটা জিনিস দেখবে, এখানের যে পয়েন্ট, মানে যেন তুমি ধরো সিপাহী বিদ্রোহ তো আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহ, সিপাহী বিদ্রোহের কারণ জানো তোমরা, রাজনৈতিক কারণ রয়েছে, অর্থনৈতিক কারণ রয়েছে, সামাজিক কারণ রয়েছে, ধর্মীয় কারণ রয়েছে। কিন্তু এই কারণগুলো বিভিন্ন বইয়ে দেখবে যে একদম থ্রুলি লেখা রয়েছে, কিন্তু এখানে তোমরা রাজনৈতিক কারণের মধ্যে তার পয়েন্ট পাবে। দেখো ঔপনিবেশিক শাসন রয়েছে, সাম্রাজ্যবাদী নীতি রয়েছে, ঠিক সেইভাবে অর্থনৈতিক কারণেরও দেখবে পয়েন্ট দেওয়া রয়েছে। মানে প্রতিটা যে কারণ, সেই কারণগুলোর ভেতরে কিন্তু তার একটা একটা মানে ছক করে যে কেন অর্থনৈতিক কারণের যে কী কী দিক, সেই দিকগুলোও কিন্তু পয়েন্ট হিসেবে দেওয়া রয়েছে। এই বইটা কিন্তু খুবই ভালো, এই দিকটা তারা মেনটেন করেছে অন্যান্য বাকি বই থেকে একদম আলাদা। তো এখানে ছবিরও ব্যবহার করেছে, কালারফুল বই। এবং এই বইয়ের মধ্যে একটা জিনিস দেখবে, এই আরও জানো কিছু একটা ছোট্ট করে বক্স করে দেওয়া রয়েছে, এই অংশটাও কিন্তু তোমরা পড়বে, এখানে বেশ কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট অংশ তুলে ধরে রয়েছে। আর তোমাদের প্রথম অংশে, মানে প্রথম যখন আমি ছায়ার বইটা রিভিউ করেছিলাম, একটা কথা বলেছিলাম, তোমরা যারা দেখেছো জানো যে মহাবিদ্রোহকে জানার জন্য কিন্তু এনফিল্ড রাইফেল জানা অবশ্যই প্রয়োজন। কারণ আমি যখন পড়েছিলাম ফার্স্ট ক্লাস টেনে মহাবিদ্রোহ সম্পর্কে, আমি টেনেই পড়ি, আমার এতটা মনে নেই তার আগের ঘটনা, তখন কিন্তু আমার নজরে যেটা এসেছিলো সেটা কিন্তু এনফিল্ড রাইফেল। আমি আগের ভিডিওতেও বলেছি, এখানে সেই এনফিল্ড রাইফেলটাকে এত সুন্দরভাবে সাজানো রয়েছে ছবি বা চিত্রের সাহায্যে, মানে খুবই ভালো লাগলো এটা টুকরো কথা হিসেবে। দেখো এনফিল্ড রাইফেলটা হলো মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ, যেখানে মানে কিভাবে হিন্দু মুসলিমদের মধ্যে ব্রিটিশরা একটা বিভেদ তৈরি করার চেষ্টা করেছিল কার্তুচের টোটার ভিতরে শুয়োর এবং গরুর চর্বি দিয়ে, সেই জিনিসটাকে নিয়ে একটা জিনিস রয়েছে ঘটনাটা, তোমরা পড়ো, খুবই ভালো লাগবে। তো এইটা তোমাদের প্রথম অধ্যায়, এবং দেখবে এখানে সময় সারণী করা রয়েছে। আর তোমরা এটাও আমি বলেছিলাম টুকরো কথার মধ্যে দেখবে ঝাঁসি কি রানী বা ঝাঁসির রানী, আগের ভিডিওতেও বলেছি। তো তোমাদের রানী লক্ষ্মীবাই সম্পর্কে পড়তে হবে তখনকার, এটা খুবই ইন্টারেস্টিং জিনিস, তোমরা অবশ্যই পড়ো। মহাবিদ্রোহ মানে ঝাঁসির রানীতে পড়তেই হবে। এই অংশগুলোকে ছবি আকারে বা ছোট্ট করে যে বক্স করে যে তুলে ধরেছে, এটা কিন্তু অন্যান্য বই থেকে অনেকটাই ডিফারেন্স করেছে বইটা। আর আমার মনে হয় যে এই বই থেকে যদি তোমরা উত্তর লেখো বা পড়ো, মানে ভালো লাগবে। বিশেষ করে অনেককেই দেখেছি, আমি দেখেছি যে এই বইটা কিন্তু ফলো করে না, পড়লেও উত্তর এই বইয়ের মতো লিখতে পারে না, কিন্তু সত্যি বইটা খুবই ভালো বই, তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো। তাই আমি বইটার রিভিউ করছি। আর টু the point colour, মানে একদম যে ম্যান ম্যান অংশগুলোকে মানে বোল্ড আকারে রঙিন করে তুলে দিয়ে ধরেছে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো এই বইটার একটা দিক। তো প্রথম অধ্যায়টা এই যাবে। তারপর দেখবে প্রথম অধ্যায়ে তোমরা এক নজরে তো পিছনের দিকটাই পাবে, এখানে অনুশীলনী দিয়ে রয়েছে। অনুশীলনীতে তোমরা দেখবে প্রথম অধ্যায় থেকে প্রশ্নের মান তিন এবং চার, কারণ প্রথম অধ্যায় থেকে আট নম্বরের কোশ্চেন আসবে না। তারপর তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে জাতীয়তাবাদ বা বিচ্ছিন্নতাবাদ, যেখানে তোমরা আলিগড় আন্দোলন সম্পর্কে পড়বে, হুম সৈয়দ আহমদ খান সম্পর্কে জানো, সেটা পড়বে সেই অংশটা। আর এই এই ছিল তোমাদের মানে বিভিন্ন অংশ, খুব কালারফুল বইটা খুব ভালোভাবে সাজানো রয়েছে। আর কিছু তোমাদের একটু ভেতরের দিকে দেখাতে চাই যে অংশগুলো আমার নজরে এসেছিলো, সেটা হলো নাইনটি সিক্স পেজে সম্ভবত এই জিনিসটা দেখবে। তোমাদের যখন জাতীয়বাদ ও বিচ্ছিন্নতাবাদ অধ্যায়টা পড়বে, সেখানে দেখবে গোল টেবিল বৈঠক, মানে বৈঠক যে হয়েছিল নাইনটিন থার্টি বা উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশের মধ্যে, সেখানে প্রথম গোল টেবিল বৈঠক, দ্বিতীয় গোল টেবিল বৈঠক, কে সভাপতিত্ব করেছিলেন, কে ছিলেন, গান্ধীজির দিক দিয়ে কত তারিখ, এত সুন্দরভাবে যে এই সাজানো রয়েছে, এই জিনিসটা কিন্তু কোনো বইই নেই। আমি ইতিমধ্যেই চার পাঁচটি দেখেছি বই, কোনো বইয়ে কিন্তু এই জিনিসটা নেই। মানে খুব সুন্দর, মানে বইটাকে ছেলে মেয়েদের বা স্টুডেন্টদের কাছে ভালো করে আকৃষ্ট করার জন্য কিন্তু অসাধারণ একটি বই। যারা ভাবছিলে বা চাইছিলে যে এই বইটার রিভিউ করি, তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বইটি সাজানো গোছানো রয়েছে তোমাদের জন্য। এখানে অসহযোগ আন্দোলনের ক্ষেত্রে এবং আইন অমান্য আন্দোলনের ক্ষেত্রে একটা পার্থক্য বা সাদৃশ্য বৈচিত্র্য দেওয়া রয়েছে। অনুশীলনী দেখতে পাচ্ছ তোমরা। ইউনিট আইভিতে দেখবে অধ্যায় চারে ভারতের স্বাধীনতা প্রস্তাব বা ন্যাশনালিজম যেটা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে, মানে খুব সুন্দরভাবে কিন্তু বইটি সাজানো রয়েছে, বুঝতে পেরেছো? আর একদম সবশেষে যেটা তোমাদের দেখাবো, দেখবে নমুনা প্রশ্নপত্র, এখানে এক্সট্রা তোমাদের রায়মার্টিন বা ছায়া প্রকাশনীর মতো কোনো সাজেশান বা সহায়িকা টাইপের বই দেয়নি। এখানে দেখবে নমুনা প্রশ্নপত্র দ্বাদশ শ্রেণীর কোন অধ্যায় থেকে কত নম্বরের কোশ্চান আসবে সেটা কিন্তু দেওয়া রয়েছে চল্লিশ নম্বরের, এবং নমুনা প্রশ্নপত্র এখানে দুটি সম্ভবত দেওয়া রয়েছে। হ্যাঁ, নমুনা প্রশ্নপত্র দুটি দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এটা করো। এবং পেছনের সাইডে দেখবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে প্রশ্ন, মানে আমাদের যে ডাব্লিউবিসিএইচএস এর বোর্ডের যে কোশ্চান, কীভাবে কোশ্চান আসবে সেই কোশ্চানগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই এই কোশ্চানগুলো সমস্ত করে এখান থেকে তোমরা দেখবে তিন চারটি কোশ্চান এই জায়গাটা থেকে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা ছিল তোমাদের ভারত ও বিশ্বের ইতিহাস, পারুল প্রকাশনীর ডক্টর অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই স্যারের লেখা বইটি খুবই সুন্দর বই। যারা ভাবছো ছায়া প্রকাশনীর সঙ্গে কোনো অন্য একটি কোনো বই নিতে, তারা কিন্তু অবশ্যই এই দুটি বই, যে কোনো তোমরা যদি কোনো দুটি বই রাখতে চাও তাহলে আমি বলবো ছায়া প্রকাশনী এবং পারুল প্রকাশনীর এই দুটি বই রাখো, এবং দুটি ইতিহাস বই পড়া সত্যি অবশ্যই প্রয়োজন, খুবই ভালো হবে। আর তোমরা যদি চাইছো যে এই দুটির মধ্যে পার্থক্য বা বৈসাদৃশ্য কী রয়েছে, যেটা সাদৃশ্য বৈসাদৃশ্য, সেটা কিন্তু একটা পরের ভিডিওতে আমি নিয়ে আসবো, বুঝতে পেরেছো? তারপর তোমরা দেখে নিও। যদি কেউ চাইছো যে আমি দুটো বই কিনবো না একটা বই কিনবো, তার জন্য একটা ভিডিও আমি পরে নিয়ে আসবো, কী কী রয়েছে এই বইয়ের মধ্যে বা এই বইয়ের মধ্যে কী নেই, বুঝতে পেরেছো? তো এই ছিল ভিডিও। সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা নতুন এসেছো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, আর তোমরা কোন বই রিভিউ চাও সেটা বলো। এখানে আমি তো ফ্রিতে ইতিহাস ক্লাসটা করাবো আর কিছুদিন পর। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।